আপনাকে যদি আমি 1 লক্ষ টাকার একটা চেক দিই, চেক, এটা কি বাড়ির উঠানে ফেলে রাখবেন কেউ? বাড়ির বাইরে? যদি 1 কোটি টাকা চেক দিই, বাড়ির মধ্যে সবচেয়ে গোপন জায়গায় রাখবেন কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা দুনিয়াটা হচ্ছে সম্পদ। গোটা দুনিয়াটা কি? গোটা দুনিয়াটা হচ্ছে সম্পদ। তার মধ্যে অন্যতম সম্পদ হচ্ছে আলমারাতুস সালেহা, নেককার বিবি, নেককার বউ। শুনলাম ধুলিয়ানে নাকি 1 কাঠা জমির দাম 50 লক্ষ টাকা। আছে না নাই? দিল্লির বুকে এক শতক জমির দাম 1.5 কোটি টাকা আছে কি নাই? গোটা পৃথিবীর জমিগুলা বেচলে কত কোটি কোটি টাকা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার স্ত্রী গোটা পৃথিবীর চেয়ে দামি। আর আমাদের স্ত্রীগুলাকে কি করেছি? পঞ্চায়েতের ষাঁড়ের মতো ছেড়ে দিয়েছি। কি আবার দেখবেন এক শ্রেণীর মানুষকে দেখা যায় ওর দাদি বুরখা পরেছে আর 16 বছরের মেয়েটাকে সামনে নিয়ে যাচ্ছে। আমি আর মানে বুঝতে পারি না, তবে হয়তো বোঝার চেষ্টা করে, ওর দাদিকে বোঝাতে থাকে নাকি যে আমিও এরকমই ছিলাম। আমাদের ওইদিকে গরু জবাই করে, প্রচুর কষাই আছে, বুঝলেন তো? যেদিন একটা বড় গরু জবাই করে, আগের দিনে ওই গরুটা সন্ধ্যাবেলা পাড়া পাড়া ঘুরিয়ে নিয়ে বেড়ায়। কেন? এই মাল কালকে জবাই হবে, মানে মাংস তোমরা নিও। তো ঠিক এমনই কিছু বাবা আছে, তাদের মেয়েদেরকে টাইট ফিট পোশাক কিনে দেয়, যে যা ওই আবু বকর সিদ্দিকের দোকান থেকে একটা পোশাক নিয়ে আয়, ওই পোশাক পরে রাস্তা দিয়ে হাঁটছে। মানে ওর বাপ ওই যে কসাই যেমন গরুকে দেখে দেখে বিক্রি করে, ওর বাপও মনে করে ওটা একটা গরু, দেখে দেখে বিক্রি করে, ছেলেরা লাইন লাগে, তারপরে এবার ও একটা বেছে সুন্দর ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। এটা সমাজ, এটা আমাদের সমাজ, আছে না নাই বলেন? আপনার মেয়ে বুরখা হয়তো পরে, 90% মহিলা তো বুরখা পরে, কিন্তু ভেতর থেকে সাজে না। সাজা বৈধ, যা দিয়ে হালাল। যেমন টিপ আপনি পরতে পারবেন না, টিপ পরতে পারবেন না, এটা পরতে পারবেন না, মুখে মেকআপ করেন, যা দিয়ে আপনার হালাল, যা দিয়ে বৈধ, এতটুকু ঠিক আছে। কিন্তু সাজবেন কার জন্য, এটা হচ্ছে প্রশ্ন। সাজবেন হচ্ছে স্বামীর জন্য। প্রতিদিন সাজতে হবে আপনাকে, প্রতিদিন স্বামীর জন্য সাজতে হবে সুন্দর করে। ও স্বামীর জন্য আপনি নাইটি পরে থাকেন, যে নাইটিটা স্বাধীনতার আগে কেচেছিলেন আর কাচা হয়নি, ওটাই পরে থাকেন। আর যেই শুনেছেন বাইরে যেতে হবে, একেবারে সবচেয়ে সুন্দর শাড়ি বের করেছেন। আপনার স্বামীকে এটা নাকি বাইরের লোক গো? আছে না নাই? আমাদের স্ত্রীরা বেশিরভাগই এ ধরুন আজে বাজে পোশাক পরে থাকে দেখবেন, কিন্তু তার উচিত ছিল কি সুন্দর করে সাজা। দলিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ থেকে ফিরতেন, আমরা জানতাম যে তিনি আসবেন, সেই দিন আমরা সুন্দর করে সমস্ত বিবিগণ সেজে থাকতাম। কেন? বউকে দেখলে যেন আমার একটা মেজাজটা এমন হয়ে যায় যে আমি হিরো আর ও হিরোইন। আর বাড়িতে ঢোকার পর ওর পোশাক দেখে মনে হবে যে রুম স্প্রে কোথায় রে।
এত গন্ধ কেন? এটা হচ্ছে আমাদের সমাজ। স্বামীর জন্য সাজার দরকার, স্বামীর জন্য সাজে না, সাজে পরের জন্য, সাজে পরের জন্য। আল্লাহু আকবার। এ হচ্ছে আমাদের সোসাইটি, এ হচ্ছে আমাদের সমাজ। একটা সমাজকে ধ্বংস করার জন্য একটা মহিলার পোশাক খুলে নেওয়াই যথেষ্ট।